আজকে দুপুরবেলা রান্না বান্না ছিল হলো কই মাছের তেল, একদম দেশি বিলির কই। আর এদিকে কি কি মাছ বাজার করে নিয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই এই যে মাছ নিয়ে আইছে, বর্তমান তো বাজারেতে পলিথিন উঠে গেছে, পলিথিনের বদলে এখন এই যে লাল লাল শপিং ব্যাগ দিচ্ছে, এখন এই শপিং ব্যাগে করেই মাছ নিয়ে আসতেছে। তা যাই হোক, এই যে প্রথমে নিয়ে আইছিল চিংড়ি মাছ, মানে একসাথেই সব নিয়ে আইছে। প্রথমে ডাল দিছিল চিংড়ি মাছ গামলায়, বুঝেছেন? তাই এই চিংড়ি মাছ হইলেও আমি তো খাইনি, আর বাড়ির সবাই খুব পছন্দ করে। আর চিংড়ি মাছ হইলে আমার অ্যালার্জি আছে, সেই জন্যই চিংড়ি মাছ আমি খাইনি। তাই এইদিকে চিংড়ি মাছ আমার কাছে এসে আমারটা ভালো লাগে না। এই চিংড়ি মাছের নাম কি আপনারা যদি কেউ জানেন অবশ্যই কবেন, বাগদা চিংড়ি না গলদা চিংড়ি? আমি অবশ্য নাম জানি না, আমি তো এর কই যে মাথা মোটা চিংড়ি মাছ, কারণ এদিকে সব চিংড়ি মাছের মাথা হলো মোটা, মাংস কম। আর আমার বাপের বাড়ির চিংড়ি মাছগুলো আবার ফাইন কায়দার, ওইগুলো যে কী চিংড়ি মাছ তার নাম জানি না, কিন্তু বড় বড় সাইজের, আর হলো মাথাগুলো ছোট আর হলো মাংস বেশি। আর এইদিকে চিংড়ি মাছে বেশিরভাগ দেই মাথা মোটা, আর হলো গায়ে মাংস কম, আর ওই চিংড়ি মাছগুলো খুবই কম পাওয়া যায়। মানে আমার বাপের বাড়ি যে চিংড়ি মাছগুলো ভালো পাওয়া যায় ওইগুলো এদিকে খুব কম পাওয়া যায়। আবার অনেকেই কবেন কি ও বাপের বাড়ির গল্প দেশে, বাপের বাড়ির গল্প নেই, এটা সত্যি সত্যিই কিন্তু মনে হয় ওইটা বাগদা চিংড়ি কি গলদা চিংড়ি, যাই হোক নাম জানি না, আপনারা একটু নাম অবশ্যই জানলেই কবেন। আর এই যে এদিকে নিয়ে এসে কই মাছ আর বাইন মাছ, বুঝেছেন? কই মাছ হলো জ্যান্ত ছিল, তো এখন এই মেলাক্ষণ আনিছে, আমি রেখে দিলাম। মাছগুলো এখন আমরাই গেছে, এখন কুর্তি সুবিধা হবে না, বুঝেছেন? তা যাই হোক, চিংড়ি মাছ কাটা এখন আর কুটবো না, চিংড়ি মাছ কাটা পলিথিনে রেখে দিবানে, আর কই মাছ আর বাইন মাছ কুটবানে, কারণ আমি হইলো মাছ কুটতেছি আমারটা পারি না, আমার মাছ কুটতে মেলা সময় লাগে। এই মাছ কুটা নিয়েও রে বাপু কত কথা যে শুনিছি আর এখনও শুনতেছি, তা আর কি কব। এই মাছ কুটতে আমার মেলা সময় লাগে, তাই কয় মাছ কুটতে পারে না, বুড়ি হয়ে যাবে মাছ কুটতে যেয়ে। তা আমি যেরাম পারি সেরাম তোমাকে কুটিয়ে খাওয়া আসি নাকি, সেইটাই কথা। তাই বুড়ি হয়ে আসুই হয় কি কন আপনারা। আর এদিকে কিন্তু মাছ কুটিয়ে নিয়ে আইসি, ধুয়ে ঠুয়ে রেডি করেছি, যেরাম পারিছি সেরাম কেটে নিয়ে আইসি। এখন সব মাছ তো আর রানবো না, আজকে হলো কই মাছের তেল রানবো, সেই জন্যই কই মাছ হলো হলুদ লবণ মাখাই থুয়ে দিচ্ছি, খানিকক্ষণ রেখে দিয়ে তারপরে রান্না করবো। আর কই মাছের তেল করতে তো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা লাগবে না, তা সেই সব হলো বাটিয়ে থুয়ে দিছি। পাঁচটা মিনিট দশটা মিনিট মতো হলুদ লবণ মাখাইয়ে যদি মাছ রেখে দেওয়া হয় সেই মাছটা খাতে কিন্তু ভালো লাগে, কারণ মাছের মধ্যে হলো হলুদ লবণ ভালো করে বসে যায়, আর সেই মাছটা খাতেই স্বাদও লাগে। আর এই ছোটো ছোটো বিলির কই মাছ নিয়ে আইসে, তা আমি মনুগের বাবারে কলাম কি যে আমাকে জন্য একটু বড় বড় কই মাছ কিনে নিয়ে আসে না দিনই, ওই যে চাষের যে বড় বড় কই ওই মাছগুলো আমার কাছে খুব ভালো লাগে, কড়া করে ভাইজে নিয়ে সেই মাছের তেল রান্না করলি আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তা মনুগের বাবা ও মাছ আনতে চায় না, কয় যে না ও মাছের স্বাদ না, এই ছোট দেশি কই ভালো। তা যাই হোক, যে যেটা খাতি পছন্দ করে সে সেটাই নিয়ে আসে। তা জোর করার পরে কইছে যে পরের দিন আনলি পরে ওই কই মাছ তোমাকে রাইনে দিবানে, তোমরাই খালি রাইন্দে খাবা। তাই আমি বললাম ঠিক আছে, তুমি কিন্তু খাবা না, আমি কিন্তু ফাইন করে রান্না করবানে। তা কাছে করে নেও মাছ, আমি খাবো না নে। তা না খায় না খায় গিয়ে দেখি কিন্তু তেল কই রান্না হয়ে গেছে, গামলায় নামায় রাখিছি, এত সুন্দর হইছে, খাতেও সেরামের আস্বাদ হইছে। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।